আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর অনুশীলনী দুইয়ের দুই নং টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অনুশীলনী দুইয়ের দুই নং টপিকটি। দুই নং কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওতে চলে যাই। দুই নং টপিকে আছে সঠিক কিনা যাচাই করো। প্রশ্নে বলা আছে উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ ভাগ দুশো তিরানব্বই এর ভাগফল হচ্ছে একশো এক, ভাগশেষ হচ্ছে দুশো বাহান্ন। এখানে এই যে ওরা বলেছে ভাজ্য এত, ভাজক এত, যার ভাগফল হচ্ছে একশো এক, ভাগশেষ হচ্ছে দুশত বাহান্ন। এই যে প্রশ্নটি ওরা বলেছে, উক্তিটি ওরা বলেছে, এই উক্তিটি সঠিক কিনা সেটাই আমাদেরকে যাচাই করে দেখতে হবে। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের টপিকে চলে যাই। সমাধান করলেই তো আমরা বুঝতে পারবো যে আমাদের টপিকটি উক্তিটি সত্য না মিথ্যা, সঠিক কিনা। আচ্ছা, তাহলে এখানে কোশ্চেন আছে ভাজ্য এত, ভাজক এত, ভাগফল এত, ভাগশেষ এত। এই যে ভাজ্য এত বলেছে, ভাজক এত, ভাগফল এত, ভাগশেষ এত, এই উক্তিটি আদৌ সঠিক কিনা সেটাই আমরা সমাধান করে বের করব। আচ্ছা, তো আমরা সূত্র জানি কি? আমরা জানি আমরা জানি ভাজককে ভাগফল দ্বারা গুণ করলে এবং ভাগফলকে যদি ওই ফলাফলকে যদি ভাগশেষ দ্বারা যোগ করি, যেই ফলাফলটি আসবে সেটি হচ্ছে আমার ভাজ্য। অর্থাৎ ভাজককে ভাগফল দ্বারা গুণ করলে এবং প্রাপ্ত গুণফলকে ভাগশেষের সাথে যোগ করলে যে ফলাফলটি আসে সেটি হচ্ছে আমার ভাজ্য। তাহলে আমরা জানি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে সমান সমান ভাজক কত আমার দুইশত তিরানব্বই গুণ ভাগফল কত একশত এক যোগ ভাগশেষ হচ্ছে দুইশত বাহান্ন। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা করি গুণ করি দুইশো তিরানব্বইকে একশো এক দ্বারা যদি আমরা গুণ করি, এই যে এখানে আমরা একটু রাফটা করে দেখব, দুইশো তিরানব্বইকে একশো এক দ্বারা গুণ করলে গুণফল কত আসে? দুইশো তিরানব্বইকে দুইশত তিরানব্বই, এক ঘর শেষ। দুইশো তিরানব্বইকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল আসবে শূন্য, দুই ঘর শেষ। আবার দুইশো তিরানব্বইকে এক দিয়ে গুণ করলে দুইশত তিরানব্বই, তিন নয় পাঁচ নয়, কত আসলো? উনত্রিশ হাজার পাঁচশত তিরানব্বই। তাহলে দুইশো তিরানব্বইকে একশো এক দ্বারা গুণ করলে আসবে উনত্রিশ হাজার পাঁচশত তিরানব্বই যোগ দুইশত বাহান্ন। ঠিক আছে, এখন দুইশো বাহান্ন আমরা যোগ করি, একদম প্র্যাকটিক্যালি করব। তিন আর দুই পাঁচ, নয় আর পাঁচ যোগ করলে চোদ্দ, চোদ্দ চার হাতে আছে এক, পাঁচ আর দুই সাত হাতে রেখে আট, নয় নামবে দুই নামবে, কত আসলো? উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। তাহলে গুণ করার পর গুণফলের সাথে ভাগশেষকে যোগ করলে আসে উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। আমাদের উদ্দীপকে ভাজ্য কত দেওয়া আছে? উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। আমাদের কত এসেছে? উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। তাহলে সুতরাং উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ ভাগ দুইশো তিরানব্বই এর ভাগফল একশো এক, ভাগশেষ দুইশত বাহান্ন, বাহান্ন সঠিক। তাহলে উত্তর কি হবে? উত্তর সঠিক। ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপর আমি দুই নংটিও করে দেখাবো। দুই নংটিও সেম একইভাবে কি দেওয়া আছে? ভাজ্য এত, ভাজক এত, ভাগফল এত, ভাগশেষ এত, সেম একইভাবে। আমরা জানি আমরা জানি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান কি আসবে? আমার ভাজ্য আসবে। ঠিক আছে, তাহলে ভাজক কত আমার? তিনশো একুশ গুণ ভাগফল কত? একশত তেইশ যোগ ভাগশেষ হচ্ছে দশ, সমান সমান কি পাবো? ভাজ্য পাবো। ঠিক আছে, তাহলে তিনশো একুশকে একশো তেইশ দ্বারা গুণ করি, আমরা একটা সাইডে রাফ করতে পারি। তিনশো একুশ গুণ একশত তেইশ, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, এক ঘর শেষ, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দুই ঘর শেষ। তিনশো একুশকে এক দ্বারা গুণ করলে তিনশো একুশ। ঠিক আছে, যোগ করি, তিনে শূন্য তিন, ছয় দুই আট, চার একে পাঁচ, নয় পাঁচ চোদ্দো চার, হাত আছে এক, ছয় দুই আট, হাতে রেখে নয়, রইল বাকি তিন। তারপর কত যোগ করব? দশ যোগ করব, যোগ দশ, কত আসবে? এটাকে গুণ করলে আসে উনচল্লিশ হাজার চারশত তিরাশি যোগ দশ সমান সমান কত? উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই। ওকে, কত আসলো? উনচল্লিশ হাজার, আমাদের উদ্দীপকে আছে উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই, আমাদের এসেছে উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই। তাহলে সুতরাং ভাগ তিনশত একুশ এর ভাগফল একশো তেইশ, ভাগশেষ দশ, কি হবে? সঠিক। তার মানে আমার উত্তর সঠিক। ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা তিন নম্বরে যাব। আমি কোশ্চেন আগে থেকে তুলে রেখেছিলাম। তিন নং টপিকটি দেখেন, এখানে ভাজ্য আছে সাতানব্বই হাজার পাঁচশো, ভাজক আছে একশো ছিয়াশি, যার ভাগফল হচ্ছে পাঁচশো তেইশ, ভাগশেষ হচ্ছে দুইশো বাইশ। এখানে একটা জিনিস খেয়াল করেন, ভাগশেষ হচ্ছে দুইশো বাইশ, ভাজক হচ্ছে একশো ছিয়াশি। আমরা জানি ভাজক থেকে ভাগশেষ কখনো বড় হয় না, ঠিক আছে? আমরা জানি ভাজক থেকে ভাগশেষ কখনো বড় হয় না। সেই দিক থেকে এখানে আমরা অলরেডি বুঝেই গেলাম যে আমাদের উক্তিটি কি নয়, সঠিক নয়। তো আমরা কিভাবে করব এটা একটু বুঝিয়ে আমাদেরকে তো দেখাতে হবে যে এটা কিভাবে বুঝলাম। আমরা জানি আমরা জানি ভাগশেষ is less than ভাজক, অর্থাৎ কি ভাজক থেকে ভাগশেষ কি হবে, ছোট হবে, ঠিক আছে? তাহলে আমরা এটার সমাধান কিভাবে করব? লক্ষ্য করি আমার ভাগশেষ আছে কত, দুইশত বাইশ, ভাজক হচ্ছে একশত ছিয়াশি, অর্থাৎ ভাজক থেকে দুইশো বাইশ, ভাজক থেকে ভাগশেষ কি বড়, অর্থাৎ ভাগশেষ বড় কার থেকে, ভাজক থেকে। কিন্তু ভাজক থেকে ভাগশেষ কখনো বড় হয় না। তাহলে সুতরাং আমাদের উদ্দীপকটি কি বলেছে? সাতানব্বই হাজার পাঁচশো ভাগ একশো ছিয়াশি, সাতানব্বই হাজার পাঁচশত ভাগ একশো ছিয়াশি এর ভাগফল পাঁচশত তেইশ, ভাগশেষ দুইশত বাইশ। কি নয়? সঠিক নয়। উত্তর সঠিক নয়। ঠিক আছে, ওকে, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ধরনের ম্যাথ প্রবলেম যদি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আমি সলিউশন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।